হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ও বাবা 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 বাবা, তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন।
সালাম দাও, সালাম দাও।
আজকে আমরা ড্রেস, তুমি সালাম দাও, সালাম দাও।
কেন কালকে চলে যাবো লন্ডন?
আমি ওকে কি বলে আর ও কি বলে? তুমি আগে সবাইকে সালাম দাও, আগে সালাম দাও,
না, তুমি লন্ডন চলে যাবো।
আগে সবাইকে সালাম দাও। যে সারপ্রাইজ পচা হয়ে গেছে, সারপ্রাইজ পচা হয়ে গেছে, তোমার জন্য আমি কিছু আনবো না লন্ডন থেকে। আগে সবাইকে সালাম দাও, তারপরে তারপরে বলতেছি কেন লন্ডন যাবো। বলো, আগে সবাইকে সালাম দাও,
শেয়ারেরও কারেকন ইয়া
বলো
কি বলবো?
তো নাই ফলো করে।
বলো আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? বলো আমি চলে আসছি sanvee's by tony থেকে লাইভে।
শেয়ার কে দেবে? শেয়ার
শেয়ার আমার ওই ফোনটা থেকে দেওয়া যাবে। আচ্ছা, সো হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, thank you so much. সবাই হোপফুলি জয়েন করতে পারতেছেন, লাইভটা ঠিকঠাক আছে। অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই মুহূর্তে আমি লাইভে চলে আসছি আমার বাসা থেকে। তো আমরা আজকে অনেকগুলো ডিসকাউন্টেড ড্রেস দেখাবো, একটা না অনেকগুলো ডিসকাউন্টেড ড্রেস দেখাবো। আমরা একদমই সময় নিব না, আজকে সবই ডিসকাউন্টেড ড্রেস।
অফার
ইভেন আমি যেটা পরে আছি এটাও একটা ডিসকাউন্টেড ড্রেস। সো যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, সো let's see, আমরা একটা একটা করে দেখাই। হাই tony আপু, আপনারা দেখলে মনটা ভালো হয়ে যায়। তাবিয়া তাবিয়া ইসলাম tony, তাই আমাকে দেখলে আপনার মন ভালো হয়ে যায়। Thank you so much আপু, thank you. Nusrat Jahan, ওয়ালাইকুম আসসালাম আপু। ফার্স্ট আমরা এই ড্রেসগুলো দিয়ে শুরু করি, আমরা একদমই সময় নিব না, ঝটপট করে ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো ডিসকাউন্টে কত টাকায় দিচ্ছি বলেন তো?
পুরা সার এসি টেসি আটকে এসি সাইড দেখো দরজাটা দেখা পুরা সার।
এইরকম এত সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত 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 জোস একটা কালেকশন দেখেন, such a lovely one, embroidery and সিকোয়েন্সের কাজ করা। নিচের দিকে এই ড্রেসটা আমি আপনাদেরকে ডিসকাউন্টে এত কমে কেন দিতেছি এটাই আমি আপনাকে দেখাবো। এইটার দামানটা দেখেন এরকম করে আপনার এই যে এই পাইপগুলো এরকম খুলে গেছে, হ্যাঁ এক দুইটা পাইপ এরকম খুলে গেছে, that's why এত কম প্রাইস।
উল্টা একটা উল্টা উল্টা দরজা খোলা,
মানে এক দুইটা পাইপ শুধুমাত্র খুলে গেছে দেখে এত কম প্রাইস।
উল্টা খোলা ইয়া
সানভি আমার রুমের দরজাটা আটকাও তো, ও এসি ছাড়ছে। সানভি আমার রুমের দরজাটা আটকাও।
আমি তো ভয় পাচ্ছি না।
হ্যাঁ,
ভয় পাচ্ছি।
এটা যদি কারো লাগে সে এটাকে দেখেন। এইটার একমাত্র রিজনটা কি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ড্রেসটা এত কমে দেওয়ার, এইটার প্রাইস এত কমে দেওয়ার মেইন রিজনটা হচ্ছে এটা অনেক সুন্দর। এই ড্রেসের বডিতে অনেক কাপড় দেওয়া আছে, আপনি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন। সো এই যে ড্রেসটা, এটা কার কার পছন্দ হচ্ছে আমি জাস্ট কমেন্ট দেখতে চাই। হ্যাঁ সানভি, ওই যে আমার ফোনগুলো কই রাখছো?
এইখান নিয়ে আসছি।
আচ্ছা, তো এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনারা দেখেন দোপাট্টা, সাচ এ লাভলি ওয়ান। আমি একদমই সময় নিব না আপু, হ্যাঁ যার যেটা লাগে ওয়াও। আটশো নয়শো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. বেগুনি রঙের ড্রেসটার প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিতেছি, একদম নামমাত্র প্রাইসে দিব। টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না, টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না ইসরা জাহান। আচ্ছা, প্রোডাক্ট প্রোডাক্ট আমরা টাকা নিয়ে দেই না, এটা আপনি ভুল বলতেছেন। আপনি ফেক পেজে বিকাশ করেছেন, ফেক আইডিতে অথবা ফেক পেজে বিকাশ নিয়েছেন। প্রথমত আমরা আপনাদেরকে টাকা দিতেও বলি না, আর আপনি যদি নিজে সাইডে সাইডে যা ফেক পেজে এবং ফেক আইডিতে বিকাশ করে ধরা খান, সেটা আপনার নিজের মূর্খতা, নিজের বোকামি, আমাদের সেক্ষেত্রে কিছু করার নাই। আমরা টাকা নিয়ে প্রোডাক্ট দেই না, এরকম আমরা টাকাই নেই না, আগে আমরা কোনো টাকাই নেই না। আমাদের সিস্টেমটা হচ্ছে আগে আপনি প্রোডাক্ট বুঝে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি টাকা দিয়ে রিসিভ করবেন। তো আপনি বলতেছেন টাকা নিয়ে প্রোডাক্ট দেয় না, তো এরকম কোনো সিস্টেমই আমাদের নাই। আমরা আগে থেকে কোনো টাকা আমরা নেই না। হ্যাঁ, আমাদের সিস্টেমটা হচ্ছে আগে আপনি প্রোডাক্ট পাবেন, ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, প্রোডাক্ট দেখবেন, তারপরে হচ্ছে যে আপনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। ওকে, সো আপনারা হচ্ছে যে টাকা নিয়ে প্রোডাক্ট দেই না, এরকম কোনো রেকর্ড আমাদের নাই। আমরা আগে থেকে কোনো টাকাও নেই না। আমাদের হচ্ছে এইটা the one and only একমাত্র page, the one and only Sanvee's by Tony, এটা আমাদের একমাত্র পেজ, আমাদের অন্য কোনো পেজ নাই। হ্যাঁ, আমাদের অন্য কোনো পেজ নাই। এই সানভি, ওর থেকে রিমোটটা নাও তো, আমার কাছে দাও। এগুলো কি দিতেছো?
পাল্টাচ্ছি।
লাল করে দিয়ে রাখো। হুম, ওকে। তো আমরা কিন্তু আগে থেকে কোনো বিকাশ নেই না। আপনারা যদি কেউ নিজের সাইডটা নিজেদের বেশি টাকা পয়সা হয়, ফেক পেজে যদি কেউ যায় বিকাশ করেন, সেটার জন্য আমাদেরকে এসব ব্লেম করবেন না যে ও তোমরা তো টাকা নিয়ে প্রোডাক্ট দাও না, এই ধরনের কমেন্ট আমাদেরকে করবেন না, কারণ আমরা কোনো বিকাশই নেই না। আমরা বারবার বলি আপনি কেন বিকাশ করেন, আপনি ফেক পেজ ফেক আইডিতে বিকাশ করবেন, তারপরে এসে আমাদেরকে এসে ব্লেম করবেন যে হ্যাঁ তোমরা তো টাকা নিচ্ছ প্রোডাক্ট দাও না। তো আমরা বারবার বলি আপনি আপনি আমরা কোনো বিকাশ নেই না। আপনাকে যদি কোনো ফেক আইডি অথবা ফেক পেজ থেকে নক করা হয় আপনি বিশ্বাস করবেন না, এটা আমাদের একমাত্র পেজ। হ্যাঁ, এটা দেখেন আপনার দোপাট্টাটা অনেক সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক জোস একটা ড্রেস, জোস একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর। হাসিবুন নাহার হাসি লিখেছেন আমি টিভি দেখতেছি। আচ্ছা দেখেন, কোনো অসুবিধা নেই, তোমাকে যতবার দেখি ততবার ইন্সপায়ার হই। আমার আপনাকে আমার খুবই ভালো লাগে, আমি আপনার মতো অনেক বড় একজন উদ্যোক্তা হতে চাই, অনেক দোয়া করবেন। মাহিস লাইফস্টাইল আপু আমার থেকে অনেক বড় হন, অনেক দোয়া রইলো। আমি ওরকম বড় কিছু একটা হইতে পারি নাই এখনো, চেষ্টা করতেছি।
ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। সো এইটা আপনার সবাই পছন্দ করার মতো একটা ড্রেস। হুম
আমার সরি সরি সরি।
সারফরাজ কেয়ারফুল, কেয়ারফুল থাকো, তুমি ওর চোখে লাগাই দিছো কেন?
লাগছে লাগাই লাগাই আর লাগাইছে না, লাগছিল
এইটা দেখেন আপনার কামিজ এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এটার কি আর কোনো কালার আসছে?
লাগছিল।
এই ড্রেসটার আরো একটা কালার দেখাবো, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সামি আক্তার রিয়া, আপনাদের ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. London থেকে তোমার লাইভ দেখতেছি, ইফতেখার আহমেদ আসিফ, তাই thank you so much. আমিও খুব শীঘ্রই লন্ডন আসতেছি। কানের ইয়ারিংটা অনেক সুন্দর। এস এ আচ্ছা সাফা রহমান, সাফা রহমান আপু, thank you so much, thank you আপু। আমার ইয়ারিংটা এটা আমার আমার বেস্ট ফ্রেন্ড পোর্শিয়া গিফট করছিল, মানে এটার সাথে একটা নেকলেসও আছে, সেটার সাথে এটা মানে ইয়ারিংসটা, তো এটা আমার বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ টাইরাও আছে এটার সাথে।
টায়রা আছে।
সো এটা হচ্ছে এটা ব্ল্যাক ওয়ান, অ্যান্ড ব্ল্যাকটাও খুব সুন্দর। ব্ল্যাকের যে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, খুব সুন্দর একটা লাভলি একটা কালার, এটা খুব সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। পানিটা প্লিজ হাত দিয়ে খান। তো পানি কি পা দিয়ে খাইছি?
বৈশাখে বাবা তা না
পানি কি হাত পা পাও দিয়ে খাইছি? তা হাত দিয়ে খাইছি। আপনারা যে আর কত কিছু দেখবেন আর কত কিছু বলবেন। ও এ হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, নিচের দিকে এরকম পাইপ ওয়ার্ক করা আছে। এখন কয়েকটা জায়গায় এরকম দেখবেন যে এরকম পাইপ এরকম খুলে গেছে, এটার জন্য কিন্তু আমরা ড্রেসটা ডিসকাউন্টটা এত কমে দিতেছি। এই যে দেখেন, এখন দেখেন এই পাইপটা না থাকলেও ড্রেসের মধ্যে কি কোনো ইয়া পড়ে না, মানে এই পাইপটা থাকলেও যা না থাকলেও তা। তারপরে আমরা আপনাদেরকে বলে দিতেছি যে কেন এই ড্রেসের দামটা আমরা এত কমাই দিতেছি, শুধুমাত্র এই পাইপের জন্য। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর ড্রেসে কিন্তু আর অন্য কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই ড্রেসে কিন্তু আর অন্য কোনো সমস্যা নাই, ভিতরে কিন্তু ইনারের কাপড়টা দেওয়া আছে, এখানে হাতা কাপড় দেওয়া আছে। তো যার যেটা যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে নেবেন। কালকে আগামীকাল দেখা হবে সাবরিনা সুলতানা পলি, ইনশাল্লাহ আপু আগামীকালকে দেখা হবে। Wow, so this is the black one, অনেক সুন্দর।
হ্যাঁ, কালকে programme কখন?
কিসের প্রোগ্রাম রে ভাই, আমি তো বুঝি না কি কিসের প্রোগ্রাম।
আমি যাবো।
আমার তো কোনো প্রোগ্রাম নাই, আমার শনিবারে ভোরবেলা ফ্লাইট, আমি কিসের প্রোগ্রামে যাব? আমার কালকে আমি রাজশাহীতে যাব, রাজশাহীতে আমার কোম্পানির ফেয়ার চলতেছে। তো কিসের প্রোগ্রামের কথা বলো ভাই? একই কথা রাত থেকে বলতেছে, রাতেও কিন্তু কয়েকবার বলছি যে কোনো প্রোগ্রাম নাই, আমার ওই ফোনটা দাও।
মাথা তো কথা তো চলে হিসাব নাই।
আমি তোকে রাতে বলছি না যে আমার আমার আমি শুধু কালকে দিনটা আসি। আমি কি বলি আর ও কি বলে। আচ্ছা, এই ব্ল্যাকটা কার লাগবে সে জাস্ট এটা দেখেন, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, তাই না?
এরপর একটা হাফ পেন্সিল ডাক দিচ্ছে হাত।
এটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন? এটা দেখছেন এই ড্রেসটা, ব্ল্যাকটা, ব্ল্যাকটা খুব সুন্দর। আমি একটু লাইভটাকে শেয়ার করি, তুমি কি একবারও শেয়ার দিছো?
আমি না দিন আমার না না দিতে পারলেন
আচ্ছা, আমার আমার আইডিতে, আমার ইয়ে থেকে শেয়ার দিতেছি। রাজশাহী কোথায় আসবেন? আমাদের রাজশাহী মেলাটা কোথায় যেন হচ্ছে? Rajshahi royal Raj hotel, royal Raj হোটেলে।
royal Raj
হ্যাঁ, রয়্যাল রাজ হোটেলে, রাজশাহী রয়্যাল রাজ হোটেলে। কে যেন শেয়ার দিছে লাইভ, কে শেয়ার দিছে?
আমি তো শিওর না, আমি তো আপনার কইছি যে
জহিরি মনে হয় দিছে। রাজশাহী রয়্যাল রাজ হোটেলে, হ্যাঁ রাজশাহীতেই আমাদের মেলাটা হবে, রয়্যাল রাজ হোটেলে। রাখো এটা। আল্লাহ, আসিফুর রায়হান, আমি ভয় পায়ে গেছিলাম। উনি কি কমেন্ট লিখছে জানো? লিখছে ওনার ড্রেস নিবেন না কেউ, খুবই ফালতু। আবার লিখছে জাস্ট কিডিং, অনেক ভালো প্রোডাক্ট, সবাই নিতে পারেন। আমি একসাথে ছয়টা ড্রেস অর্ডার দিছি, বাট মামলা করতে হবে ওনার জন্য, এত সুন্দর সুন্দর ড্রেস কেন দেখায়? আরে আল্লাহ, আমি ফার্স্ট ভাবতেছি কি আমাদের ড্রেস ভালো না, তারপরে পুরো বাকি কমেন্ট বলছে আচ্ছা। Thank you so much Asifur Raihan, thank you so much, thank you thank you thank you. Black কালারটা অনেক সুন্দর। ইয়াস আপু, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। দেখেন এটার যে কাজের ফিনিশিং, এটা পুরো ড্রেসের যে ডিজাইনটা দেখেন, ফিনিশিংটা খুব সুন্দর। এটা দেখেন ড্রেসের স্লিভসটা খুবই সুন্দর। সো এইটা যদি কারো লাগে, ব্রাহ্মণবাড়িয়াতে আমরা সাতাইশ আঠাইশ তারিখে মেলা দিব। এখন আমরা হল ঠিক করতেছি, ব্রাহ্মণবাড়িয়াতে কোথায় দিলে ভালো হয় বলেন তো? ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গাটায় মেলা দিলে ভালো হয়? ব্রাহ্মণবাড়িয়া শহরে দিতে চাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া সদরে। তো আমরা অলরেডি দেখতেছি, হল দেখতেছি যে কোন হলে দেওয়া যায়।
মামি মামি
ব্রাহ্মণ বাইদা।
মামি, এই মামি শোনো, তুমি আমাদের জন্য লন্ডন থেকে যে অনেকগুলো ড্রেস নিয়ে আসবে, আমরা থাইল্যান্ড আর মালয়েশিয়া গিয়ে পরবো আর সিঙ্গাপুর।
মাউন বাইরা হুম ওদের জন্য লন্ডন থেকে অনেকগুলো ড্রেস নিয়ে আসতাম, ও থাইল্যান্ড, মালয়েশিয়া আর সিঙ্গাপুরে যায় পড়বে।
জেরিন দেখে যাও,
রূপালী ব্যানার্জি ইন্ডিয়া থেকে দেখছেন, চলে এলাম। হ্যালো দিদি, কেমন আছেন? সো এইটা গেল এটার ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখছেন, ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর।
দেখে যাও জেরিন,
এই ড্রেসটাকে আমরা এরকম একটা সাড়ে চার হাজার টাকার ড্রেসকে এত কম প্রাইসে দেওয়ার একমাত্র রিজনটা কি সেটাও আমি আপনাদেরকে কি বলে দিছি, তাই না?
দেখে যাও।
সো আচ্ছা গেল এটা। তারপরে আসেন, এটা হচ্ছে দেখেন এটা দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর,
প্রাইস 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 বলছো?
এই যে
very nice and excellent collection. দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা।
পাইছে।
এন্ড এটা হচ্ছে যে দেখেন আপনার, ওয়াও, ভাল লাগতেছে দেখতে, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। দেখছেন জেরিন, ইলিশ মাছটা ধুইছো?
প্রাইস
এটাকে আমরা লস প্রাইসে দিছি উনিশশো আশি টাকায়, একদম লস প্রাইসে নিবেন উনিশশো আশি টাকায়, একদম লস প্রাইসে নিবেন উনিশশো আশি টাকায়, উনিশশো আশি টাকায় নিবেন এটা।
এটা দিন, এটা
ওকে, এরপরে দেখি আমরা এরপর দেখি এই ড্রেসগুলো দাও, এই যে এটা, এটা দেখেন, এই ড্রেসের দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এটা
আপু ওই ড্রেসটা উনিশশো আশি টাকায়, উনিশশো আশি টাকায়, হ্যাঁ উনিশশো আশি টাকায়। এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এটাও দেখেন এরকম করে সারওয়াস্কি স্টোন বসানো আছে, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা কালেকশন। মনিরুল খান হা হা হি হি কি দিতেছেন এগুলা? এটা হচ্ছে দেখেন আপনার এরকম করে সারওয়াস্কি স্টোন দিয়ে এরকম করে আপনার
বলছি যে তোমাকে
নাইসলি এরকম করে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো। ফ্যাব্রিকটা খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, খুবই জোস অ্যান্ড নাইস একটা ফ্যাব্রিক। সো যার এটা লাগে সে জাস্ট এটাকে নেন, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এই হচ্ছে আপনার দেখেন কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার দোপাট্টা।
ফোর পিস।
দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, কামিজটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো।
চলো না বাসি থাক। ওই
এই ইলিশ মাছ ধোয়া হয়েছে? বেশি ধুইস না ইলিশ মাছ।
না, ইলিশ পোলাওটা তুমি রান্না করো।
হ্যাঁ আমি রান্না করবো ইলিশ পোলাও, দুইবার ধুইলে হবে, দুইবার।
ইয়ে, অনেকদিন পরে তোমার হাতে রান্না খাবো।
আচ্ছা এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর।
আমি
আমার সোনা আপিকে আজ গুলুমুলু লাগতেছে, মোসাম্মদ লিপি আপু, তাই? হ্যাঁ thank you আপু। এটা দেখেন অনেক জোস। এই ইলিশ মাছটা তাড়াতাড়ি দাও, আমি এটা মেরিনেট করে রাখবো। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে যে দেখেন, হ্যাঁ ওই মনে হয় দিতেছে।
শার্ট দিচ্ছেন? শার্ট শার্ট
এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ার, ইনারের কাপড় সবকিছু আমি দেখাই দিছি। এইবার আসেন আমরা আরেকটা কালার দেখাবো, এই ড্রেসটার আরেকটা কালার দেখাবো। কলকাতায় তোমার মতো মানুষের একটা শোরুম করা উচিত বোন, রূপালী ব্যানার্জি। ইনশাল্লাহ দিদি দোয়া করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
মানিক দিতেছে, মানিক
Love you too Nusrat Jahan Aklima. কি?
মানিক দিচ্ছে।
ও আচ্ছা, এটা হচ্ছে দেখেন এইরকম নাইসলি সারওয়াস্কি স্টোন বসানো, এমব্রয়ডারি করা, সাচ এ লাভলি ওয়ান। এইটা এইটা এটা যদি কারো লাগে সেটা পিছনে ডান্সকে দেখে, সারফাস দেখে। এইটা যদি কারো লাগে, দিল্লি বুটিক্স দুই দিন আগে দিল্লি বুটিক্সের ড্রেসটা নিতে চাইছিলাম, কিন্তু ওটার আগে স্টক আউট হয়ে গেছে। ড্রেসটা আবার কবে আসবে আমার পছন্দ হয়েছে। আপু কোন ড্রেসটার কথা বলছেন আমি আসলে বুঝতে পারতেছি না। আশফিয়া জেনি, ব্রাহ্মণবাড়িয়া যদি আসেন দুই দিন সময় দিবেন প্লিজ। আর সদরের মধ্যে সব থেকে বড় জায়গা হচ্ছে মুক্ত মঞ্চ, এইখানে দিলে অনেক ভালো হবে। খোলামেলা জায়গা না, আমরা তো আপু খোলামেলা দিতে পারবো না, কারণ ঝড় বৃষ্টি হলে আমাদের ইনডোর কোনো হলে আমরা দিব, ইনডোর কোনো হলে আমরা দিব, কোনো হলে, কোনো হোটেলের যে হল থাকে ওরকম কোনো হলে, মানে কনভেনশন হলে দিব আর কি আপু।
কনভার্স
খোলামেলা মঞ্চে দিলে তো আপু ঝামেলা হয়ে যাবে। আচ্ছা এটা যদি কারো লাগে সেইটা কেনেন। এই কালারটাও ভেরি নাইস অ্যান্ড এক্সেলেন্ট একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা কি যে সুন্দর দেখেন, এইরকম করে আপনার খুবই সুন্দর। এইরকম মেলা দুই দিনই চলবে আপু, মেলা আমরা দুই দিনের জন্য দিব, সব জায়গায় দুই দিনের জন্য দিব। এই হচ্ছে দেখেন খুব সুন্দর একটা কালার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র, এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে কত?
হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা, ক্রেজি প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা, ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দোপাট্টার যে ফিনিশিং সেটা দেখেন, দোপাট্টার ফিনিশিং দেখেন এত সুন্দর। এটা অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, দেখছেন, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এখন আপনি এটার এই কালারটা নেন অথবা নেভি ব্লুটা নেন, যেটাই নেন নিয়ে নেন। হ্যাঁ, লোন কটনটা দিয়ে দাও। এরপর আমরা এখন একটা লোন কটন দেখাবো। তুমি যেমন মিষ্টি, তোমার জিনিসগুলো মিষ্টি। Rupali Banerjee, thank you so much দিদি। অ্যান্ড এটা হচ্ছে যে দেখেন, আমরা এবার একটা লোন কটন দেখাবো। এই কটনটা সবাই অনেক পছন্দ করে। আর এই কটনটা দেখেন এত সুন্দর। এটা এইটা হচ্ছে কটনের মধ্যে খুব সুন্দর একটা ফ্যাব্রিক, একদম premium quality. This is your front and this is your back. হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে এখানে। হ্যাঁ, স্লিভসের কাপড়টা এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে দেখেন ওই মেয়েটা, নতুন মেয়েটা এসে কি করে
নতুন মেয়েটা তো এখন আসছে, এখন তো আমি নাই, এখন কইছে আপনি একটু ভিডিও টিডিও বানান টিকটকে।
বানায় কি ছাড়তে পারছে, তো কোনো ভিডিও ছাড়তে দেখে না।
ভিডিও আমাকে দিছে, কিন্তু কোয়ালিটি ভালো হয় না, ক্যামেরার ফ্রেম ফ্রেম।
ওয়াও, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, এটা হচ্ছে বেনারসি। এখন যাই তুমি ওটা শিখাই, ওর অফিসে থাকতে বলো নাই,
হ্যাঁ
অফিসে থাকতে বলো। তুমি এখন লাইভটা করে চলে যাও, আমার একটু আসতে দেরি হবে। এটা দেখেন এরকম করে খুবই সুন্দর,
শাওন, ওই মেয়েটাকে অফিসে থাকতে বলি, যেটা বানাইছে ভিডিও টিডিও বানাইছে, পোস্ট বানাইছে।
খুবই সুন্দর এরকম করে জরি সুতা দিয়ে আপনার এটা সিলভার কালার, সরি জরি সুতা না, এটা সিলভার কালার রেশমি সুতা, আরে কথা বললো না তো, গোল্ডেন কালার রেশমি সুতা দিয়ে এরকম করে, এটা হচ্ছে কাতান দোপাট্টা।
মামি what is photo দিল তাই ফেলে
হ্যাঁ, গোল্ডেন কালার রেশমি সুতা দিয়ে এটা হচ্ছে কাতান দোপাট্টা। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। মনিরা শিমু লিখেছেন এত কম দামে দাও কিভাবে? আপু আমাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো হয়, এটা আমাদের একদমই নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, that's why আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি। এই হচ্ছে কামিজ দোপাট্টা, এটা দোপাট্টাটা হচ্ছে বেনারসি কাতান দোপাট্টা বলে এটাকে, বা কটন কাতান দোপাট্টা বলে এটাকে। এরকম রেশমি সুতা দিয়ে এরকম দেখেন স্ট্রাইপ স্ট্রাইপ করে কাজ করা আছে।
তারপর আমি
সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিতেছি। এটার প্রাইস পড়তেছে কত?
এগারো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এই একটু এদিকে আসবেন। আইফোনটা কই?
না আটশো পঞ্চাশ, আটশো কত করে যেন ওগুলো, নিরানব্বই গুলো, ওগুলো অন্যটা, ওটার আবার দোপাট্টা ডিফারেন্ট, ওটার দোপাট্টা নর্মাল।
হ্যাঁ, ওটার দোপাট্টা নর্মাল,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
নর্মাল।
আপনার মতো সাহসী নারী হওয়ার অনেক ইচ্ছা।
এদিকে এদিকে দেন,
সোফা আপু, ইনশাল্লাহ আপু কাজ করেন, মনের মধ্যে জোর রাখেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
আগে পিঙ্কটা দেবেন, পিঙ্ক কালারটা আগে দেবেন।
তোমার শোরুম থেকে একটা শাড়ি গিফট করো, ওই শাড়ি পরে বিএফ এর সাথে দেখা করতে যাবো, পছন্দ হলে ওই দিনই বিয়ে। তানজিলা তোমা, তাহলে তো আর বিয়ে হবে না। শোরুমের বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে নিজের টাকায় শাড়ি কিনা পরে যেতে হবে, তাহলে ওটা আল্লাহ বেশি তাড়াতাড়ি কবুল করবে।
আচ্ছা ঠিক আছে, কি কি খাবা? সব কিছু খাবা।
আলু ভাত,
রেডি,
হুম
আলু ভাত নাই, আছে।
স্টার্ট।
আমার পরা ড্রেসটা দেখে সবাই এক দেখায় পছন্দ করে, এত সুন্দর একটা ড্রেস আর এত সুন্দর একটা কালার, এন্ড I think এই কালারটা সবারই পছন্দ।
এই এই সোনিয়া আছে না? না না, আলু ভাত
এত সুন্দর করে এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্সের কাজ করা, অনেক চোজ করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা, সাচ এ লাভলি ওয়ান। আর এই ড্রেসটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস।
এই পারো না।
এন্ড এটা পুরোটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এই তো আমি কি করছি?
একটু চুপ করো তোমরা দুজন। হ্যাঁ, আমি এই ড্রেসের দুইটা কালার হবে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা যে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের হচ্ছে যে আপনার যে প্যাটার্ন, প্যাটার্নটা
পলিটা কত?
এদিকে এসো।
দেখেন এত সুন্দর, এত সুন্দর একটা প্যাটার্ন দেখেন, এত নাইসলি এটা এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা।
এই সরফরাজ,
এটা যদি কারো লাগে সেটা নেবেন আপু। তাহলে আপনার কি কমিউনিটি সেন্টার দিবেন, জানাবেন কোথায় লোকেশনটা জানাবেন। আমি দেশের বাইরে থেকে আসবো ছাব্বিশ তারিখ, মাত্র দুই দিন সময় দিয়েছেন, অল্প এত অল্প দিনে কিভাবে আপনার সাথে দেখা করবো আমি এখনই ভেবে পাচ্ছি না। কয়টা দিন পর হলে আরো ভালো হতো, তারপরে চেষ্টা করবো দেখা করার জন্য, কারণ আমার অনেক ইচ্ছা আপনার সাথে দেখা করার, আপনি আমার খুব ফেভারিট। আচ্ছা, আমি তো আঠাশ তারিখে আসবো আপু, আঠাশ তারিখে দেখা হবে, আমাদের মেলা হবে সাতাইশ আঠাশ, আমি আঠাশ তারিখে আসবো আপু। সো বাই the way দেখা হবে আপু, চলে আসবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে। আমরা কোথায় দিব আপু এখনো ঠিক করি না, আমাদের টিম আছে ওরা কাজ করতেছে।
মামি সানভি কই? মামি সানভি কই?
এই যে এখানে দেখি মাম্মি কাজ করতেছে, সরো। এটা হচ্ছে দেখেন আপনার এই যে বালিশের নিচে, এটার বডি হচ্ছে ফিফটি সিক্স প্লাস হবে, এটার বডি হচ্ছে ফিফটি সিক্স প্লাস কত হবে।
সানভি কই তুমি দেখো। ওঠো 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 ওঠো, তুমি ছাড়ছি
কোথায় সানবি কোথায়? এই হচ্ছে দেখেন আপনার এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, এইটার দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। দেখছেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা, দেখছেন সাচ এ লাভলি কালেকশন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, মানে এই এই ড্রেসের যে কালারটাই নেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু। এটা হচ্ছে ফোর পিস, জাস্ট এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার।
আমার সারপ্রাইজ কোথায় গেছে?
সারফাস কোথায়? এটা হচ্ছে দেখেন এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম করে কাটওয়ার্ক করা, অনেক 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 জোস। ও ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার আবার দোপাট্টার এখানে এরকম করে ড্রেসেলও করা আছে। হ্যাঁ, ড্রেসেলও করা আছে ড্রেসটা। এখন আপনি দেখেন কোন কালারটা নেবেন।
আপনি আপনি মাথায় কেন সুন্দর
তোমারটা সুন্দর ইসরা জাহান রিয়া। আচ্ছা, আমারটা নিতে চাইলে আপু আমারটা নিয়ে নেন, আর এটা নিতে চাইলে এটাও নিয়ে নিতে পারেন। দুইটা কালারই আপু কিন্তু সুন্দর। দেখেন এইটাও অনেক সুন্দর, এটাও বানানোর পরে খুবই সুন্দর লাগবে, অ্যান্ড আমারটা অনেক সুন্দর।
পায়ে বলছে এটা।
এবার আমি একটু আমার পরাটা দেখাই দিই। এই যে দেখেন আমার পরাটা অ্যাজ it is যেটা আমি পরে আছি সেম টু সেম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন নেক এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হচ্ছে, খুবই সুন্দর একটা কালেকশন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, অলসো কাটওয়ার্ক করা, অনেক জোস একটা কালেকশন। অ্যান্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর। এই যে এটা দোপাট্টা, দুইটার দোপাট্টাতেই কিন্তু পুরো দোপাট্টাতে এরকম এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা থাকবে। অ্যান্ড সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস।
টাওয়াল দিয়ে
এই সুন্দর ড্রেসটা ডিসকাউন্টে কত দিচ্ছি ফাহিম আমরা? একদম ক্রেজি প্রাইসে একুশশো আশি টাকায়, রাইট?
একুশশো আশি।
একুশশো আশি টাকার ক্রেজি প্রাইসে আমরা এই ড্রেসটা দিছি। তো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন একুশশো আশি টাকায়, শুধুমাত্র দুই হাজার দুই হাজার একশো আশি টাকায়, অনলি দুই হাজার একশো আশি টাকায়।
ড্যাডি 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 টাওয়ালটা আমি
আমার পরা ড্রেসটা দুই হাজার একশো আশি টাকায়। আলহাম তালুকদার লিখছেন তনি আফা ভালানি, জি জে আই ভালো আছি আপু। আমরা আফিয়া জেনি আপু, আমরা এখনো কোথায় দিব আমরা এখনো ঠিক করি নাই, আমরা হচ্ছে ঠিক করে আপনাদেরকে আমরা জানাবো। আমাদের টিম কাজ করতেছে যে কোথায় দিবে, ওরা হচ্ছে আহ দেখতেছে, সার্চ করতেছে কোথায় দেওয়া যায়।
টাওয়াল নিয়ে আর কি করি?
দেখেন ওরা দুইটা ভাই বোন কি করে সারাক্ষণ।
এই যে ইয়েস, দেখো না দেখো না, এই চলো এবার তুমি আমাকে ঢেকে দিয়ে দাও। চলো ঢেকে দাও, তাড়াতাড়ি দেখো।
ভাই এগুলো ভরে ফেলে বস্তার ভিতরে, আমি জাস্ট ছবিটা তুলবো, তাই না?
দেখো হবে না। মামি আমাকে বলেছে। চলো এবার আমরা হাফ হাফ খেলবো। Okay, half your half mine. This one is mine, this side is mine. So this is
আমি খুলনা থেকে বলতেছি, যখন খুলনা আসবে তোমাকে অবশ্যই যাবো দেখা করতে। তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে দেখতে অনেকটা আমার আম্মার মতো। তাই মনিরুল খান, আচ্ছা thank you, ইনশাল্লাহ যাবো না, খুলনাতে আসবো ইনশাল্লাহ কয়দিন পরে।
এক তিন চার এক ও এক দুই তিন চার পাঁচ, পাঁচটা
এ পাশে সব লাইট অন করে।
পাঁচ। তোমার একটা আছে এখানে না, এটা তো এমনি এমনি হয়েছে। তোমার পাঁচটা আমার পাঁচটা। না না, ওটা থাকবে ওখানে। না আমি তাহলে খেলবো না, যাও। না এটা খেলতে হবে না, তাহলে ওটা এখানে রাখো। ওটা এটাই খেলবো না, এটা এটাই না, এটা রাখো। মামি আমারটা পাঁচটা না, এইগুলো আমার। এই দেখো তোমার পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
এই ওই রাউটার এখানে লাগায় রাখলে লাভ কি? এটাতে কি কানেকশন আছে
পাঁচটা
ওয়াইফাই সিস্টেম।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
ডাটা বাস করে এটাতে?
পাঁচটা। এখন এখন তুমি আমার হাত করো, তুমি আমারটা করো। এটা এগুলো আমার।
আলু দেয়।
ওই আপু I love you, love you too বলো। তানজিলা তোমার লাভ you two আপু, কেমন আছেন? Thank you so much. Rakhi Akter Mahfuza লিখেছেন সিলেটে মেলা দিব কিনা? প্ল্যানে আছে আপু, প্ল্যানে আছে, বাট সিলেটের সিরিয়ালটা কবে আসবে I don't know, but প্ল্যানে আছে, সিলেট আমাদের প্ল্যানে আছে আপু।
হয় না, আমি পারি না।
So by the way thank you so much যারা যারা দেখতেছেন। আল্লাহ হাফিজ, নেক্সট লাইভে দেখা হবে, বাই বাই।